প্রিয় ভাইরা, ইমাম মাহদি আসবে সত্য, ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে অবতরণ করবেন সত্য, সারা পৃথিবী মুসলমানদের করতলে হবে সত্য, সারা পৃথিবীতে একটা কাফেরের বাচ্চাও থাকবে না, সব মুসলমান হয়ে যাবে, এটা সত্য। ইয়াজুজ মাজুজ বের হবে, এটা সত্য। কিন্তু আমরা সেই দিন পর্যন্ত থাকতে পারবো তো? এটা কি কখনো চিন্তা করছেন? কে মানে এক একটা মানুষের কত আশা ভরসা, এই করবে সেই করবে, আহারে কি কি আকাশ চুম্বী চিন্তা ফিকির। একটুও কোনোদিন একজন মানুষও চিন্তা করে না। একটু একটা দৃষ্টান্ত দিলে বুঝবেন আপনি কত শিক্ষা অর্জন করছেন। আমি কিন্তু তখন হতাশ হই, একজন শিক্ষিত মানুষ, দুনিয়ার এত এলেম সে শিক্ষা অর্জন করছে, সেই অনেক ডিগ্রি প্রাপ্ত, অথচ সে যখন মঞ্চে উঠে বক্তৃতা দেওয়ার জন্য তখন শুরু করে কে বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম বলে না। এত শিক্ষা অর্জন করছে, দুনিয়ার এত কঠিন কঠিন ডিগ্রি অর্জন করছে, এই আল্লাহর বান্দা বিসমিল্লাহ শুদ্ধ করে পড়তে শিখতে শিখলো না, আসসালামু আলাইকুম শুদ্ধ করে বলাটা শিখে নাই। কি শিখলো সে? তুমি কি শিখলা বলেন তো দেখি? পৃথিবীর এত কঠিন কঠিন শব্দগুলো তুমি শিখছো, তুমি বিসমিল্লাহির রহমানির রহিম শুদ্ধ করে বলাটা তুমি শিখলা না, তুমি কি শিখলা? তুমি কিসের শিক্ষাবিদ, কিসের তুমি বুদ্ধিজীবী? ভাই কথাগুলো বুঝতেছেন? কষ্ট লাগে, কলিজা ফেটে যায়। একজন মুসলমান উনি, একজন নেতা, একজন কি পরিচালক, সে যখন বক্তৃতা দিতে উঠে বিসমিল্লাহির রহমানির রহিম বলে না, বিসমিল্লাহ শব্দটাও শুদ্ধ করে বলতে জানে না। আহ, কিসের পড়াশোনা তুমি করলা? এই আলোচনা একদিন আমি করছিলাম, আপনাদের মনে আছে কি জানি না। তারপরে একদিন হঠাৎ করে একজন আমাকে ফোন দিয়েছে, কি হুজুর জুমার নামাজ আপনার এখানে পড়ছিলাম, আপনার একটা কথা অন্তরের ভিতরে অনেক ধাক্কা লাগছে। কি হয়েছে, কি কথা? তো হুজুর আমি ব্যারিস্টার, আমি কোরআন শরীফটা শিখি নাই হুজুর, আপনি যেটা বলছেন সত্য বলছেন হুজুর, আমি বিসমিল্লাহ পড়তে ব্যারিস্টারই, আমার যে ফরিদ ভাই এখানে আছেন, কত কিছু শিক্ষা অর্জন করতে হচ্ছে একটা ব্যারিস্টার হওয়ার জন্য, কত মেহনত করছে, কত রাত জাগছে। আরে আরবি হরফ কটা? মাত্র উনত্রিশটা। একটা শব্দ যদি আপনি এক মাসে একটা শব্দ শিখেন, তারপরে উনত্রিশ মাস লাগবে।
একটা শব্দ আলিফ, এটা শিখতে আপনার কয়দিন লাগবে বলেন? বা, তা, সা, এই শব্দগুলো উনত্রিশটা হরফ শিখতে কতক্ষণ সময় লাগবে? আরে আপনি দুনিয়ার জন্য এত কিছু করলেন, আল্লাহর কোরআনের জন্য আপনি উনত্রিশটা হরফ শিখতে পারলেন না। অথচ আপনি যদি উনত্রিশটা হরফ শিখতেন আপনার বিসমিল্লাহ শুদ্ধ হয়ে যেত, পুরো কোরআন শুদ্ধ হয়ে যেত। জানেন আল্লাহর কোরআন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ বলেন পৃথিবীতে আমি যত ভাষা দিয়েছি, যত নলেজ আর জ্ঞান দিয়েছি, আমার কোরআন মতো সহজ আমি আর কোনো ভাষা পৃথিবীতে আমি আল্লাহ দিই নাই। আল্লাহর ওয়াদা। আল্লাহ বলেন আমি কোরআনকে পৃথিবীর সবচেয়ে সহজ করে দিয়েছি মানুষকে বোঝার জন্য। ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, কে আছে তোমাদের মধ্যে আমার কোরআনকে নিয়ে একটু গবেষণা করবা, আমি কোরআন তো সহজ করে দিয়েছি। অথচ এই উনত্রিশ হরফ কোথায় থেকে উচ্চারণ হয়? আরবি হরফ উনত্রিশটি, উচ্চারণের স্থান হলো সতেরোটি। এই সতেরোটি জায়গা কোথায় থেকে এই শব্দটা উচ্চারণ হয়? শুধু আপনি উনত্রিশটা হরফ শিখেন, আল্লাহর কসম দিয়ে বলছি, আল্লাহর কসম দিয়ে বলছি, আপনার কোরআন আগামীকাল শুদ্ধ হয়ে যাবে। দুনিয়ার সব শিখলেন, কোরআনটা শিখলেন না। রে ভাই, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ জিজ্ঞেস করে, আপনি বলবেন আল্লাহ সম্ভব পাই নাই। বলবেন আল্লাহ, আল্লাহ যদি জিজ্ঞেস করে, এই তোকে আমি এত নলেজ দিয়েছি, এত জ্ঞান দিয়েছি, তোকে ডাক্তার বানিয়েছি, ডক্টর বানিয়েছি, ইঞ্জিনিয়ার বানিয়েছি, ব্যারিস্টার বানিয়েছি, সব কিছু তোকে আমি আল্লাহ দিলাম, আমার কোরআনের উনত্রিশটি হরফ শিখলি না কেন? আল্লাহ প্রশ্নটা করবে না কি? আপনারা কি মনে করেন আল্লাহ করবে না এই প্রশ্ন? আল্লাহর খাচ্ছি, আল্লাহর পড়ছি, আল্লাহর জমিনে চলছি, আল্লাহর মাটিতে চলছি, আল্লাহর আবহাওয়া, আল্লাহর অক্সিজেন নিচ্ছি, আল্লাহর আলো বাতাসে বাঁচছি, আল্লাহর খাচ্ছি, সব আল্লাহ। আল্লাহ কি এই কথা প্রশ্ন করার আল্লাহর অধিকার রাখে না? আল্লাহ জিজ্ঞেস করবেন না? দুনিয়ার সব শিখলি, আমার আমার কোরআনের উনত্রিশটা হরফ শিখলি না কেন? কি বলবেন উত্তর? কি দিবেন সেদিন? কি দিবেন বলেন? বলবেন আল্লাহ সময় পাইনি? বলবেন আল্লাহ আপনাকে ষাট বছর হায়াত দিয়েছে, সত্তর বছর হায়াত দিয়েছে, আশি বছর হায়াত দিয়েছে, আর আপনি সময় পান নাই। আর এটা বলে আপনার আল্লাহর কাছে মাপ পেয়ে যাবেন? আমার কথাগুলো কি আপনারা বুঝতেছেন আজকে ভাই? এই জন্য আমি আয়াতটুকু বলেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ঈমানদারেরা, ইসলামে প্রবেশ করবা তো পরিপূর্ণ প্রবেশ করো। ইসলামের একটা মানবা একটা মানবা না, শরীয়তের একটা বিধান মানবা আর একটা ছেড়ে দিবা না, হবে না, এমনটি হবে না। তোমাকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতে হবে। সাহাবী Abdullah ibn-salam রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইহুদি ছিলেন। কি ছিলেন? আবার ইহুদির বড় পণ্ডিত ছিলেন, বহুত বড় পণ্ডিত ছিলেন, বড় আলেম ছিলেন। কার? আল্লাহ রসুলের হাতে হাত রেখে এই ইহুদি পণ্ডিত ইসলাম গ্রহণ করেছে। কে কে? আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন ইহুদি ধর্মের মধ্যে উটের গোশত খাওয়া জায়েজ নাই, মুসলমান ধর্মের মধ্যে উটের গোশত খেতে হবে, হালাল। এখন Abdullah ibn-salam রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, যেহেতু ইহুদি ধর্মের মধ্যে উটের গোশত খাওয়া হারাম, মুসলমান ধর্মে উটের গোশত খাওয়া হালাল, হালাল এটা তো ফরজ না, না খাইলে তো অসুবিধা নেই। তাহলে ইহুদি ধর্মটাও মানা হলো, মুসলমান ধর্মটাও মানা হলো। এটা কার চিন্তা? আব্দুল্লাহ ইবনে সালামের চিন্তা। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের গোশত খাচ্ছে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল দিয়ে আয়াত নাযিল করে দিয়েছেন। এই আয়াত, এই আয়াতে শানে নজুল, যে ঘটনার পরিপ্রেক্ষিতে এই আয়াত নাযিল হয়েছে আব্দুল্লাহ ইবনে সালামের এই ঘটনার কারণে, শুধু শুধু উটের গোশত না খাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করছে। আপনি কি মনে করছেন ইসলামকে? কি মনে করছেন আপনারা? উটের গোশত না খাওয়ার কারণে আব্দুল্লাহ ইবনে সালামের বিরুদ্ধে আল্লাহ আয়াত নাযিল করছে। আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়া মুহাম্মদ, আব্দুল্লাহ ইবনে সালামকে বলে দেন, ইহুদির কিছু মানবা, ইসলামের কিছু মানবা, এই দুই নম্বরই চলবে না। ইসলামের মধ্যে পরিপূর্ণ তোমাকে প্রবেশ করতে হবে, পরিপূর্ণ। ইহুদি ধর্মের মধ্যে ওটার গোশত খাওয়া খাওয়া নাই, এখানে খাইতে হবে। তুমি যদি খাও তাহলে না বোঝা গেল তুমি মুসলমান হয়েছো। সুবহান সুবহানাল্লাহ। একটু চিন্তা করছেন? হ্যাঁ, আব্দুল্লাহ ইবনে সালামের চোখ তো উপরে উঠে গেছে। বলেন কি, ইয়া রাসূলুল্লাহ, এক্ষুনি উটের গোশত খাবো আমি। আমান্না সাল্লামনা আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ইয়া রাসূলুল্লাহ, আমি সিলিন্ডার, আমি ইহুদি ধর্ম ত্যাগ করলাম, সেখানে উটের গোশত খাই নাই, আজকে থেকে খাবো।
আল্লাহ আয়াত নাজিল করে দিয়েছেন একটু উটের গোস্তের ব্যাপারে, আর আপনি শরীয়তের একটা বিধান মানেন যেটা আপনার ভালো লাগে, আর একটা মানেন না যেটা আপনার খারাপ লাগে, আর আপনি মনে করেন আপনি মুসলমান। হ্যাঁ, গরুর গোস্ত খান এই জন্য আপনি মুসলমান, বাবে ছোটকালে খতনা করেছে এই জন্য আপনি মুসলমান না। খতনা করার নাম মুসলমানই না। মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হয় না। মনে রাখবেন, মুসলমানের ঘরে দুনিয়াতে আসলেই কি হয় না, মুসলমান হয় না, মুসলমান হতে হয়।